ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের কৃতি সন্তান সাবেক ক্যাবিনেট সচিব ও নবীনগরের সাবেক এমপি মরহুম সিদ্দিক রহমানের কবর জিয়ারত করেন নবীনগর উপজেলা বিএনপি ও পৌর বিএনপির নেতাকর্মীরা। নবীনগর সরকারি কলেজের সাবেক ভিপি ও নবীনগর উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ গোলাম হোসেন খান টিটুর নেতৃত্বে নবীনগর উপজেলা বিএনপি ও পৌর বিএনপির তিরিশ সদস্যের একটি দল একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার বরিকান্দি ইউনিয়নের ধরাভাঙ্গা গ্রামে মরহুম সিদ্দিকুর রহমানের কবর জিয়ারত করেন। এ সময় মরহুমের আত্মার শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করেন নবীনগর উপজেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বখতিয়ার আহমেদ খান মহসিন।
إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر يعظكم لعلكم تذكرون. واذكروا الله يذكركم واذكروا الله يذكركم وادعوه وآتاكم من دون الله إن كنتم صادقين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওই আপনি দোয়া করেন বা একজন দোয়া করেন। আমার কাছে টুপি নেন, টুপি নেন, একটা টুপি দেন।
টুপি লাগতো না, টুপি লাগে না।
আচ্ছা, ওই নামটা মৌসুম বের করে সুন্দর করে কইতে।
আচ্ছা, আমি একটা কথা বলি সবার উদ্দেশ্যে।
জি, নামটা পরিষ্কার করে বলেন।
বলো বলো, এক মিনিট, দোয়া করে সবাই আসছেন। অনেকেই কিন্তু ভুল বুঝে নবীনগর, নবীনগর কিন্তু বিএনপি এমপি উনিই প্রথম, মানে ইয়ার পরে হাবিবুল্লাহ খানের পরে।
উনি
হ্যাঁ, এটা কিন্তু বিএনপি এমপি কিন্তু উনিই প্রথম হাবিবুল্লাহ খানের পরে। ঠিক ঠিক। এমপি ছিল, দুধের এমপি ছিল।
দিন মাওলা। আয় আল্লাহ, আয় রাব্বুল আলামিন, এই যার কবরস্থানে যার কবরস্থানে আজকে দাঁড়িয়েছি, তিনি আমাদের সাবেক এমপি, সাবেক ক্যাবিনেট সচিব মরহুম আলা সিদ্দিকুর রহমান সাহেব আল্লাহ, উনি আমাদের নবীনগরের জনগণকে অনেক সেবা দিয়েছেন মাওলা। উনি সচিব থেকে নবীনগর উপকার করেছেন, পার্লামেন্টের মেম্বার হয়ে নবীনগর উপকার করেছেন, নবীনগর জনবাসীর জন্য, জনগণের জন্য উনি খেদমত করেছেন। আল্লাহ, আজকে তোমার দরবারে ওনাকে পৌঁছায় দিচ্ছি মাবুদ, কবরস্থানে নিশ্চয় শুয়ে রয়েছেন। আল্লাহ, ওনার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিও তুমি মাবুদ। আয় আল্লাহ, উনার আব্বা আম্মা সহ আত্মীয় স্বজন সহ সারা পৃথিবীর যত মুসলমান নরনারী আছে সকলের কবরকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দেন মাওলা।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت السميع العليم. اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل وسلم على نبينا محمد।
ভাই, আরেকটু বড় করতে হবে, এটা একটু বড় করতে হবে ভাই।
আয় আল্লাহ, আয় পাক পরওয়ারদিগার মাবুদ, এই মরহুমের কবরকে আপনি আয় আল্লাহ জান্নাতের বাগিচার সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, উনার উনাকে আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করেন। আয় আল্লাহ, ওনাকে জান্নাতের জান্নাতুল ফেরদৌস নসিব করে দেন মাওলা। আয় আল্লাহ, নবীনগরবাসীর পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের বিএনপির এমপি মরহুম আলহাজ সিদ্দিকুর রহমান সাহেবের কবর জিয়ারত করতেছি। এই আমাদের জিয়ারত আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনি অতুব আলাইনা ইয়া মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বাক লা ইলাহা ইল্লাল্লাহু সাইয়্যিদুল মুরসালিন। আমিন।
তথ্যচিত্রে মুজিবুর রহমান শামীম, Nabinagar Khabor।